তো মেয়েরা আছে ছোট ছোট, তারা কি আমরা পালতে পারবো না?
পরবর্তী যে কার্যক্রমগুলো হবে আমরা এই বিষয়ে আরো বেশি তৎপর হব।
৯ বছর বয়সী দ্বিতীয় শ্রেণী পড়ুয়া কল্পনা আক্তার। দর্শক মণ্ডলী, ছোট ৯ বছরের বাচ্চা একটি মেয়েকে প্রতিবেশী চাচা যে নাকি অপহরণ করে, এমনকি পরবর্তীতে যেভাবে সেই কল্পনাকে ধর্ষণ করতে ব্যর্থ হয়ে তাকে যেভাবে হত্যা করা হয়, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। আপনার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, মানুষরূপী অমানুষ সেই চাচা কর্তৃক যেভাবে কল্পনা খাতুন ধর্ষণ এমনকি যেভাবে হত্যার ঘটনা ঘটেছে, প্রতিবেশী চাচা মানুষরূপী অমানুষ সেই নূর জামানের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। আপনার ঘরে যদি একটি কন্যা শিশু থেকে থাকে তাহলে ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই কতটা সচেতন হওয়ার প্রয়োজন, যেটা শুনলে এমনকি জানলে আপনার শরীর শিউরে উঠবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টোর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাবনায় যেখানে টাচমোড় এলাকা, যেখানে বছর বয়সী দ্বিতীয় শ্রেণী পড়ুয়া সেই ছোট বাচ্চা মেয়েটিকে যেভাবে ধর্ষণের উদ্দেশ্যে যখন খেলার অবস্থায় ছিল তখন প্রতিবেশী সেই নূর জামান চাচা যে নাকি তাকে যেভাবে উঠিয়ে নিয়ে পরবর্তীতে ধর্ষণের চেষ্টা করলে, ছোট বাচ্চা মেয়ে কল্পনা খাতুন যেখানে আত্মচিৎকার করলে সেই ধর্ষণে ব্যর্থ হয়ে যেভাবে গলা টিপে ছোট সেই ৯ বছরের মেয়েটিকে হত্যা করা হয়, এমনকি পরবর্তীতে হত্যার বিষয়টি অন্যদিকে প্রবাহিত করার জন্য কল্পনা খাতুনের পরনে পরে থাকা সালোয়ার দিয়ে যেভাবে তার সেই গলায় ফাঁস দেওয়া হয়, এমনকি পরবর্তীতে বাড়ির পাশে লিচু বাগানে তার মৃতদেহ ফেলে দেওয়া হয়। সেখানে মানুষরূপী অমানুষ প্রতিবেশী চাচা নূর জামান যেভাবে তাকে সেই ধর্ষণের উদ্দেশ্যে উঠিয়ে নিয়ে যেভাবে পরবর্তীতে হত্যা করে, ১৭ ঘন্টা পরে যেভাবে তার মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে পুলিশ প্রশাসন পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, চলুন প্রথম তাদের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এখানে আসছি, এসে দেখলাম, এরপরে আমাদের তদন্তের বিষয় আছে। এরকম ঘটনা বিচ্ছিন্ন দু একটা হয়তো ঘটতে পারে, কিন্তু আমি চাটমোহরে এর আগে এরকম ঘটনা কি ঘটেছে কিনা আমার জানা নাই, আমি নতুন যোগদান করেছি। তো এ ধরনের ঘটনা যাতে না ঘটে আমরা অবশ্যই এটা তদন্ত করে আমরা মানে এটা ডিটেকশন করবো, এটা আমরা বিশ্বাস করি। অবশ্যই আমরা যদি ডিটেকশন, আমরা তো ডিটেকশন করবো এবং ডিটেকশন করলে তো অবশ্যই কঠোর শাস্তি। আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেকটা শিশু, নারী এবং প্রত্যেকে আপনাদের চাটমোহর এলাকায় যারা আছেন প্রত্যেকে যাতে নিরাপদ থাকে, এটা আমরা অবশ্যই নিশ্চিত করবো। এবং আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো হবে আমরা এই বিষয়ে আরো বেশি তৎপর হব। না, আতঙ্কিত হবার কিছু নাই, আসলে আতঙ্কিত হবার কিছু নাই, পুলিশ কাজ করবে, আতঙ্কিত হবার কিছু নাই।
পরে যাচ্ছে ইতিমধ্যে লোক এই করিমপুর গ্রামের হচ্ছে রোপ নামে একটা ছেলে আমাকে ডাক দিল, ভাই একটা মরা মানুষ মনে হয় এখানে হচ্ছে পড়ে রয়েছে, এটা দেন তো, আমার তো ভয় করে আমি মাঠে দৌড়। তাহলে আমি মোটর সাইকেলটা আমার ঠেকা থুয়ে এখানে চলে আসলাম। আসার পরে দেখি যে এই অবস্থা, মেয়েটা টানা করে রয়েছে, গলায় মরণ দেওয়া।
গলায় মরণ দেওয়া ছিল।
হ্যাঁ,
কি দিয়ে মরণ দেওয়া আছে আমরা কি একটু দেখতে পারি লাশটা?
মরণ দেওয়া আছে। অত হলো মেয়েটার পরনে ছিল পায়জামা, পায়জামাটা হয়তো মনে হয় খুলিয়ে ওই পায়জামাটা হচ্ছে গলায় মরণ দিতে মনে হয় এটা সত্যতাই মনে হয় কাজটা হয়েছে। মেয়ের বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলাল পরামানিক।
গ্রাম কোথায়?
গ্রাম হচ্ছে চরপাড়া অবদার পাশে বাড়ি।
তিনি কি করেন?
তিনি মাছ টাছ মারতো, মাছ টাছ মারার পরে হয়তো বউর সাথে তো মত বিনিময় ইয়েতে আর কি বউটা হচ্ছে হলো সরাসরি হয়ে গেছে। এখন বউ আছে এই আপনার।
এই জালসায় থেকে এই মেয়েটা হারাইছে। আমার মা ওই জালসার মাইক দিয়ে কইলো, তো আমরা শুনিনি, আমার মেয়েরা যায় কইলো, আমারও তো মেয়েরা আছে ছোট ছোট, তারা কি আমরা পালতে পারবো না? আমার মা তো করছে যে বিটি এই বাঁশতলা নিম্নে 10টা সাল ছোট ছোট সাওয়াল কাজা খাচ্ছে, তুই আর তোর মেয়ে বাড়াবে দিস না। আমার মেয়েরা ছুটি ছুটি আইলে বাড়ির সাথে জালসা তাই না এসে পারে। তা এখন পরে আমার মেয়ে করছে যে আমি একটা মেয়ে হারা গেছে, তা আমরা কি মেয়ে পালবে পারবো না? আমার ঘরে দুইটা আছে, আমার জায়ের ঘরে তিনটে আছে, সবার মেয়ে আছে। তাই আমরা এর একটা সুস্থ বিচার চাই, এখানে যাতে কঠিন শাস্তি হয়। এর আগেও আমার গোরস্থানের জালসা এরকম কাম হয়েছে 2-3 বছর আগে। সেই মেয়েটা হলো জ্ঞান ছিল, এইদিকে নিয়ে এসে ফেলা তুইছিল।
তার মধ্যে নুরজামাল নামে একজন অপরাধীকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তার দেওয়া তথ্য মতে আমরা এই বিষয় নিয়ে এর মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন করি এবং তার দেওয়া তথ্যটা এরকম দেখে যে পার্শ্ববর্তী ভাঙ্গুড়া থানার দহপাড়া খানকা শরীফে একটা ওয়াজ মাহফিল হচ্ছিল, তার কোনো একটা দোলনা ছিল, সেখানে এই মেয়েটি বসা ছিল। এই মেয়েটিকে সে বাসায় পৌঁছে দেওয়ার লোভ দেখিয়ে তাকে জনৈক মোহাম্মদ আলী লিচু বাগানে নিয়ে আসে, সেখানে ধর্ষণের চেষ্টা করে। যখন মেয়েটি চিৎকার করে এবং অপরাধী বুঝতে পারে যে সে তার ভাতিজি হয় এবং সবাই জেনে যাবে ঘটনা, সেই কারণে তাকে গলা চেপে হত্যা করে। যখন হত্যা নিশ্চিত হয়, বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহের জন্য তার সালোয়ার কামিজ খুলে তার গলায় পেঁচিয়ে স্থান ত্যাগ করে। পরবর্তীতে আমরা বিষয়টি উদ্ঘাটন করতে সমর্থ হই এবং পরের দিন স্থানীয় থানা, চাটমোহর থানার পুলিশ তাকে রিকভার করে এবং আমরা এই বিষয়টি নিয়ে জোরে সোরে কাজ করার পরে আমরা অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হই। আমরা মেডিকেল টেস্টের জন্য পাঠিয়েছি, সেখানে ডাক্তাররা কিছু আলামত পেয়েছে, তবে ধর্ষণের আগেই তাকে মেরে ফেলা হয়।
আমরা মেডিকেল রিপোর্ট পাইলেই নিশ্চিত হবো, কনফার্ম হবো যে সে ধর্ষিত হয়েছে কিনা।
গতকাল একটা জালসা ছিল, ইসলামী জালসা। ওইখানে জালসার পর মাইকিং যখন করছে, সবাই জানতে পারছে যে মেয়েটা পাওয়া যাচ্ছে না। আর আমি এই ঘটনা মোটামুটি ঘন্টাখানেক আগে আমার একটা খবর গেল যে আমার ইউনিয়নে জাবরখোলা এবং কৈলানপুর মৌজার মধ্যে একটা ঘটনা পড়ে রয়েছে। তাই সে দেখার পর যে অবস্থা দেখে একটা নিক্কারজনক ঘটনা, এর চাইতে আর নিক্কারজনক ঘটনা হইতে পারে না। একটা শিশু বাচ্চা যে ধর্ষণটা করে মারি ফেলছে, যে কুচক্র করছে, আমি চাচ্ছি আইনের সহায়তায় এবং এলাকার জনগণের মাধ্যমে এবং এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এই শাস্তি হলে এইটি হলে আর যেন 10টা না হয়, মানুষ দেখে শিখবে যে না এটি করলে মানুষের কি হয়, তাহলে দেখা যাবে এলাকায় আইন শৃঙ্খলাটা ভালো থাকবে। আর যদি আমরা এটি কোনো ব্যবস্থা করতে না পারি, আইনতভাবে কোনো ব্যবস্থা না করে, তাহলে দেখা যাবে দিন দিন আরো বাড়ে চলবে। যাতে না বাড়ে চলে এই জিনিসটা, মানে যে দুষ্কারী তাকে যে কোনোভাবে আইনতভাবে যে আলামত পাবে সেই আলামতের অবস্থান পরিবেশ বুঝে এবং প্রশাসন যতটুকু সহযোগিতা যাবে সহযোগিতা করব। করার পর যে অন্যায় করছে তাদের অবশ্যই অবশ্যই ধরে আইনের ব্যবস্থা এবং কঠিন আকারে কঠিন শাস্তি হোক।
৯ বছরের ছোট্ট বাচ্চা ফুটফুটে একটি মেয়েকে যেভাবে হত্যা, এমনকি যেভাবে ধর্ষণের উদ্দেশ্যে সেই কল্পনা খাতুনকে যেভাবে খেলার অবস্থা থেকে উঠিয়ে নিয়ে যায় নূর জামান নামে প্রতিবেশী চাচা, এমনকি পরবর্তীতে ধর্ষণের বিষয় নিয়ে যেভাবে আত্মচিৎকার, এমনকি চিৎকার করলে নিজের চেহারা চিনে ফেলায় সেই কল্পনা খাতুনকে যেভাবে গলা টিপে হত্যা করা হয়, পরনের সালোয়ার দিয়ে যেভাবে তার গলায় ফাঁস দেওয়া হয়, এমনকি পরবর্তীতে সেই ঘটনা ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য বাড়ির পাশে সেই লিচু বাগানে যেভাবে তার মৃতদেহ ফেলে দিয়ে সেই পরিবারের মানুষের সাথেই যেভাবে তাকে খোঁজায় অংশগ্রহণ করে, অবশ্যই সেই মানুষরূপী অমানুষের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সেই নূর জামালের যেভাবে সেই হত্যা করেছে, অবশ্যই তার অতি দ্রুত আইনের মাধ্যমে বিচারের মাধ্যমে ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তানের দিকে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।